যে ব্যক্তি বিয়ের মাধ্যমে পুত পবিত্র হতে চায়, এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর অবধারিত করে নেয়। বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায় যে, তাকেও আল্লাহ সাহায্য করা অবধারিত করে নেন। এই তিনজনের একজন হলো আল্লাহর রাস্তার মুজাহিদ। এগুলো পাঁচ নম্বর আলোচনা। ছয় নম্বর আলোচনা, শ্রেষ্ঠ জিহাদ কাকে বলে? আবু দাউদের হাদিস চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে হুবশিকিল খাসআমি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযাল। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। এই জন্য চার রাকাত সুন্নত দুই মিনিটে। জোহরের আগে মসজিদে ঢুইকা দেখে একটা তেরো বাজে, তো জামাতের আছে দুই মিনিট, অথবা একটা আঠাইশ বাজে জামাতের আছে দুই মিনিট। উনি মাশাআল্লাহ চার রাকাতের নিয়ত, আল্লাহু আকবার, এখন দুই মিনিটে প্যাকেজ কমপ্লিট আপনারে দেখায় দিবে। শুধু দেখায় দিবে না, সালাম ফিরানোর পর বৈশা বৈশা আস্তাগফিরুল্লাহ বলবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কয় মিনিটে চার রাকাত? যখন দেখবেন দুই তিন মিনিট আছে তখন দুখুলুল মসজিদ পড়ে ফেলবেন, দুই রাকাত দুখুলুল মসজিদের নিয়ত করেন আপনি, এটা পড়েন, একটা মৃত সুন্নতকে আপনি জিন্দা করেন। একদিক দিয়ে অনেক সওয়াব পাবেন, আর একদিক দিয়ে মৃত সুন্নাহ জিন্দা করার সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। দুইটা ডাবল সওয়াব আল্লাহ দান করবেন। নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল কোনটি? নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। কিলা ফাআইয়ুস সাদাকাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ সদকা কোনটি? নবীজি বললেন, জাহদুল মুকিল্লি, কোন মানুষ কষ্ট করে উপার্জন করে, এই কষ্টার্জিত উপার্জন, রিক্সা চালাইছেন, পাঁচশো টাকা ইনকাম হয়েছে, এখান থেকে পাঁচ টাকা সদকা করছেন। নবীজি বলেন, এই সদকা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সদকা বলে গণ্য হয়। কিলা ফাআইয়ুল হিজরাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ হিজরত কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, মান হাজারা মা হাররামাল্লাহু আলাইহি, কোন ব্যক্তি নিষিদ্ধ জিনিস থেকে বেঁচে থাকা, এটা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হিজরত। কিলা ফাআইয়ুল জিহাদি আফযালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ কোনটা? নবীজি বললেন, মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি। যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে, এই জিহাদ আল্লাহর কাছে শ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যায়। জান মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে যে লড়াই করে, এটা শ্রেষ্ঠ জিহাদ। কিলা ফাআইয়ুল কতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে যাওয়ার পর কাফেররা যাদেরকে হত্যা করে শহীদ করে দেয়, এই শহীদদের মধ্যে শ্রেষ্ঠ হত্যা কোনটা, শ্রেষ্ঠ শহীদ কোনটা? নবীজি বললেন, মান উহরিকা দামুহু ওয়া উকিরা জাওয়াদু, যে ব্যক্তিকে শহীদ করা হয়েছে এবং তার বাহনটাকেও শহীদ করা হয়েছে, অর্থাৎ বাহন সহ যদি শহীদ করা হয়, এই শাহাদাতটা আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ শাহাদাত হিসেবে গণ্য। তো এই যুগে আপনি জেহাদে গেছেন, মনে করেন প্লেন নিয়ে, কি নিয়ে, এটা আপনার বাহন। আপনি গাড়ি নিয়ে গেছেন, এটা আপনার বাহন, এটা সহ আপনাকে যদি শহীদ করা হয়, এটা শ্রেষ্ঠ শাহাদাতের মর্যাদা লাভ করবে। তাহলে শ্রেষ্ঠ জেহাদ এই হাদিসে বললেন মুশরিকদের বিরুদ্ধে লড়াই করা সবচেয়ে ফজিলতপূর্ণ জেহাদ বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাত নাম্বার, জেহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হওয়া। তিরমিজির হাদিস ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد في سبيل الله والله أعلم بمن يكلم في سبيله إلا جاء يوم القيامة واللون لون الدم والريح ريح المسك। নবীজি বলেন, কোন ব্যক্তি জিহাদের ময়দানে গিয়ে যদি আঘাতপ্রাপ্ত হয়, আর কে আঘাতপ্রাপ্ত হবে এটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, তার রং হবে রক্তের রং, আর তার আঘাতের জায়গা থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। কোন ব্যক্তি জিহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হয়েছে, এই আঘাতের কারণে কিয়ামতের মাঠে তার রং হবে রক্তের রং, আর তার ক্ষতস্থান থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। সাত নাম্বার, জিহাদের ময়দানে শহীদ হওয়া। বলেন কি হওয়া? তিরমিজির হাদিস ষোলোশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আছে, মা মিন আহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শাহীদ ফাইন্নাহু ইউহিব্বু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ইয়াকুলু হাত্তা উকতালা আশারা মাররাত।
মিম্মা ইয়ারা মিম্মা আ'তাহু আল্লাহু মিনাল কারামা। নবীজি বলেন, জান্নাতের মধ্যে যারা থাকবে তাদের কেউ দুনিয়াতে আসতে চাইবে না, শুধু শহীদ ছাড়া। শহীদ দুনিয়াতে আবার আসতে চাইবে। দুনিয়াতে আসার পর শহীদ বলবে, আমাকে শহীদ করা হোক, আবার আমাকে জিন্দা করা হোক, আবার আমাকে শহীদ করা হোক, আবার আমাকে জিন্দা করা হোক। এইভাবে আমাকে যদি দশ বারও শহীদ করতে হয়, আমি দশ বার শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। কেন? নবীজি বলেন, সে আল্লাহর কাছে যে পুরস্কার পেয়েছে শহীদ, শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব, আবার আমাকে শহীদ করা হবে, আমি বারবার আল্লাহর কাছে শাহাদাতের পুরস্কার নিতে চাই। এই গেল সাত নাম্বার। আট নাম্বার, শহীদের স্পেশাল ছয়টা মর্যাদা। বলেন কয়টা? তিরমিজির হাদিস, ষোলোশো তেষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। নবীজি বলেন, শহীদের আল্লাহর কাছে ছয়টা মর্যাদা আছে। কয়টা? এক নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা পড়বে আর তাকে জান্নাতের আসনটা দেখানো হবে, অন্য দিক দিয়ে তার সমস্ত গুনাহগুলা মাফ। একটু বুঝেন বুঝেন, শহীদ যে শহীদ হচ্ছে, এই যে রক্তের ফোঁটাটা পড়লো, তার গুনাহগুলা মাফ করে দেওয়া হলো, সাথে সাথে ওই মুহূর্তে দেখানো হবে, এই যে এই যে তুমি শহীদ হবা আর এই জান্নাতে থাকবা, এই জান্নাতে থাকবা, দেখানো হবে জান্নাত। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে নিরাপত্তা দেওয়া হবে। তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় অবস্থা, জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের মর্মর পাথর, যার মূল্য দুনিয়া দুনিয়ার মাঝে যা কিছু আছে এর চাইতে আরো বেশি, এই পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো? জোরে বলেন, বলবো? আগ্রহ নিয়ে বলেন, শাহাদাতের তামান্না নিয়ে বলেন। পাঁচ নাম্বারটা, ওয়ায়ুজাওয়াজু ইসনাতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন।
বাহাত্তর জন হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে। এই শহীদ হবেননি? আল্লাহ কবুল করেন। ছয় নম্বর, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, শহীদের নিকট আত্মীয়র মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। এই হলো ছয়টা স্পেশাল পুরস্কার। এক নাম্বার, রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথে গুনাহ মাফ, জান্নাতের আসন দেখানো হয়। দুই নাম্বার, কবরের আযাব থেকে নিরাপত্তা। তিন নাম্বার, কিয়ামতের ময়দানের ভয়াবহতা, জাহান্নামের আযাব থেকে নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, বর্বর পাথর খচিত মুকুট তার মাথায় পরিয়ে দেওয়া হবে। পাঁচ নাম্বার, বাহাত্তর জন হুরকে তার সাথে বিয়ে দেওয়া হবে। ছয় নাম্বার, শহীদের পরিবারের কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? এইগুলো আট নাম্বার কথা। নয় নম্বর, শহীদদের একটা গল্প শোনাবো আপনাদেরকে, শুনবেন? তবে এটা আমার গল্প না, হাদিসের গল্প। আবু দাউদের হাদিস, পঁচিশশো বিশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বিশ। এই হাদিসটিকে সূরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতের শানে নুজুলও বলা হয়, প্রেক্ষাপটও বলা যেতে পারে।